সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম এক হাজার বছরের প্রাচীন রহস্যময় কুহুকাপ কিতাবের ভিডিও।
Siyam Book Shop YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিয়ে এলাম জুলফে বাঙ্গাল কিতাবের ভিডিও।
যারা বইটি ক্রয় করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে এই বইটি সংগ্রহ করতে পারবেন।
সম্পূর্ণ চন্দন কাঠের কাগজের তৈরি অরিজিনাল এই কিতাবটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চাইলে ঘরে বসে কিতাব অর্ডার করে নিতে পারবেন। কিতাব সংগ্রহ করার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।
বই অর্ডার করার জন্য অগ্রিম দুইশো টাকা দিতে হবে এবং বইয়ের বাকি সম্পূর্ণ টাকা বই হাতে পাওয়ার পরে পরিশোধ করবেন।
আর যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব নেবেন অবশ্যই অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে।
এই সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো এবং সরাসরি কল দিয়েও আপনারা কথা বলতে পারবেন।
আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি টাকা আপনারা পরিশোধ করবেন। এই সুবিধাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
বই অর্ডার করার জন্য অবশ্যই নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিতে হবে এবং হোম ডেলিভারিতে আপনার ঠিকানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বই পৌঁছে দেওয়া হবে।
এবং এই যে আপনারা যে কিতাবটা দেখছেন জুলফে বাঙ্গাল, এই জুলফে বাঙ্গাল কিতাবটার মধ্যে আপনারা কিন্তু শুধুমাত্র বশীকরণের কাজ পাবেন।
স্টেড ফাস্ট, সুন্দরবন, পেপারফ্লাই, ফেডেক্স এবং এসএ পরিবহনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তরে বই ডেলিভারি দিয়ে থাকি।
বশীকরণ ব্যতীত অন্য কোনো কাজ কিন্তু আপনারা এই বইটার মধ্যে পাবেন না, কারণ এখানে সমস্ত কাজগুলো বশীকরণের এবং নিষিদ্ধ জগতের উলঙ্গ বিদ্যার যে কাজগুলো, এই কাজগুলো এই বইটার মধ্যে পাবেন।
দর্শক, আপনি যদি আমাদের এই চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই প্রতিনিয়ত নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন।
এক কথায় রেজাল্ট আসার মতো পরীক্ষিত কাজগুলো বইটার মধ্যে দেওয়া আছে। ইনশাআল্লাহ বই সংগ্রহ করে আপনারা নিজেরা চাইলে যে কোনো ধরনের কাজ করতে পারবেন। কিতাব সংগ্রহ করার জন্য আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সেখান থেকে আপনারা যোগাযোগ করতে পারবেন, অথবা সরাসরি আমাদের এই নাম্বারে কল দিয়ে কথা বলে আমাদের কাছ থেকে বইটি আপনারা নিতে পারবেন।
সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যাদের প্রয়োজন ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামীতে আপনাদের মাঝে আবার নতুন কোনো কিতাবের ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।